আপনারা আছেন infozaa বিকালবেলা। জুলাই সনদ ও গণভোট নিয়ে দ্রুতই জানাবে সরকার। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসান বলেছেন, জুলাই সনদ ও গণভোট নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসার সম্ভাবনা নেই, দ্রুতই সিদ্ধান্ত জানাবে সরকার। সোমবার দুপুরে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। তৃতীয় দিনের মতো প্রাথমিক শিক্ষকদের অবস্থান। দশম গ্রেডে বেতনসহ তিন দাবিতে তৃতীয় দিনের মতো শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালন করছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকেরা। দশম গ্রেডে বেতনসহ তিন দাবিতে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচিও পালন করছেন তারা। কর্মবিরতি স্থগিতের সিদ্ধান্ত নিলেও গত রাত দুপুরে সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছেন শিক্ষকেরা। জুলাই বিপ্লবীদের ধৈর্য পরীক্ষা করবেন না, প্রেস সচিব। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের রাজপথের কর্মসূচি কঠোরভাবে মোকাবেলার হুঁশিয়ারি দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সোমবার সকালে নিজের ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া পোস্টে তিনি এ হুঁশিয়ারি দেন। প্রেস সচিব লিখেছেন, বিএএল এর তাড়না এবং তাদের গণহত্যাকারী নেতারা মনে করেন এটি অক্টোবরের ২৮, ২০০৬। তারা কল্পনা করছে যে দিনে দুপুরে এক ডজন মানুষকে জবাই করে রাস্তা দখল করার জন্য হাজার হাজার গুন্ডা ঢাকায় পাঠিয়ে দেবে। দুঃখিত, এটা নতুন বাংলাদেশ। গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ। রাজধানীর মিরপুর ২-এ গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। সোমবার ভোররাত ৩:৪৫টার দিকে মোটরসাইকেলে আসা হেলমেট পরিহিত দুই দুর্বৃত্ত এই বিস্ফোরণ ঘটিয়ে দ্রুত পালিয়ে যায়। এ নাশকতার ঘটনায় হতাহতের খবর পাওয়া যায়নি। যুদ্ধবিরতির মধ্যেও গাজায় চলছে ইসরায়েলি হামলা। যুদ্ধবিরতির মধ্যেও ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা উপত্যকায় হামলা চালাচ্ছে ইসরায়েল। বেড়ে চলেছে মৃতের সংখ্যা। গত ২৪ ঘণ্টায় দখলদার বাহিনীর চালানো হামলায় আরও ৭ ফিলিস্তিনি নিহত। আপনারা ছিলেন infozaa বিকালবেলায়।